উগ্রবাদী হিন্দু যারা আছে ইসকনের, লাথি মাইরা মামুর বাড়ি দিল্লি পাঠানো হবে। এই উগ্রবাদী ইসকনের হিন্দুদের নিয়ে একটা লং ভিডিও করছেন আমাদের সমন্বয়ক সারজিস আলম। পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখে আপনারা মতামত জানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। এবার ইসকনদের নিয়ে কঠিন হুঙ্কার দিল সারজিস আলম। মুদির উস্কানি পাইয়া ইসকনরা তোমরা যা শুরু করছো, শেখ হাসিনা তোমার মতো নির্লজ্জ মানুষ এই পৃথিবীর ইতিহাসে আর একটাও নাই, যে কিনা বারবার চেষ্টা করতেছে কিভাবে আবার ক্ষমতায় আসবে, কিভাবে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করবে। এই চেষ্টা শেখ হাসিনা দিল্লির মসনদে বৈশা চেষ্টা করতেছো, জীবনও সফল হবে না, জীবনও না। কেমন নির্লজ্জ বেহাইয়া এই শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা। কত বড় নির্লজ্জ হইলে বারবার একের পর এক চেষ্টা করতেছে কিভাবে সে আবার আসবে, কিভাবে ক্ষমতায় আসবে। শেষমেশ হিন্দু করে ব্যবহার করতেছে কিভাবে দেখেন, ভারতের মাধ্যমে। মোদি, মোদিরে তুই সাবধান হয়ে যা, তুই দেশের মধ্যে বারবার শেখ হাসিনারে বসানোর জন্য একটার পর একটা নৈরাজ্য সৃষ্টি করস, সতর্ক হয়ে যা, সাবধান হয়ে যা। বাংলাদেশের মুসলমানরা সারা রাত বইরা মন্দির পাহারা দিছে, সকালবেলা ফজর নামাজ রাস্তায় পড়ছে, তাই বলে মুসলমানের এই দুর্বলতা ভাইবা নিও না। প্রয়োজনে হুঙ্কারে দিল্লিতে মামুর বাড়ি নিয়ে ফাটাবে এক হুঙ্কারে, সাবধান হয়ে যাও, অত দুর্বল ভাইব না মুসলমান করে। ইসকনের এই জাউরা নেতাকে কঠিন শাস্তি দিতে হবে। সেই সাথে যারা বিচারক এই ব্যারিস্টার ভাইকে যারা এভাবে গলা কাইটা হত্যা করছে, যে সমস্ত ইসকনের উগ্রবাদী হিন্দুরা, তাদেরকে আইনের আওতায় না সব কটাকে ফাঁসি দিতে হবে। যারা এই পরিকল্পনা করছে এবং এর সাথে জড়িত ছিল সব কটার আইনা ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। এইটা সরকারের প্রতি আমার বিশেষ অনুরোধ। কত বড় সাহস বাংলাদেশের মধ্যে থাইকা, বাংলাদেশ হইছে বাংলাদেশের মানুষ মায়ের কোলে যেভাবে রাখে সন্তানরে, ঠিক সেইভাবে বাংলাদেশের মুসলমানরা হিন্দুদেরকে আগলায় রাখছে। অতএব এইটুকু পার্থক্য আছে যে হিন্দু, সাধারণ হিন্দু আর ইসকন মানে উগ্রবাদী হিন্দু, এরা এক না। সাধারণ হিন্দুরা এর ভিতরে জড়িত নাই, কিন্তু উগ্রবাদী এই ইসকন নামক সংগঠনের এই হিন্দুরা, এগুলারে কঠিন শিক্ষা দিতে হবে। বাংলাদেশে থাইকা বাংলাদেশের মানুষের সাথে কীরূপ ব্যবহার করতেছে, কিভাবে শেখ হাসিনার উস্কানি পাইয়া, মোদির উস্কানি পাইয়া দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করতেছে, প্রকাশ্যে মানুষের জবাই করতেছে। কত বড় দুঃসাহস এই ইসকনের। এই ইসকনের কঠিন শিক্ষা দিতে হবে। ইসকনের চিরতরে বাংলাদেশ থেকে একেবারে অগর নাম নিশানা মুইসা দিতে হবে।
বাংলাদেশের মানুষ শান্তি চায়, বাংলাদেশের মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি কইরো না। স্বৈরাচারী শেখ হাসিনার হইয়া যে সমস্ত ইসকনরা কাজ করছো, যে সমস্ত ইসকনরা দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করছো, তোমাদেরকে আইনের আওতায় আইনা কঠিন শাস্তি দেওয়া হবে। তোমাদেরকে সাবধান সতর্ক করা হয়েছে, তারপরও তোমরা সতর্ক হও নাই। তোমাদের এবার শাস্তির পালা, কঠিন শাস্তি পাইবা তোমরা। যে সমস্ত চট্টগ্রামের উগ্রবাদী ইসকন হিন্দুরা যারা দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করতেছো এবং স্বৈরাচার শেখ হাসিনার হইয়া ভারতের মোদির হইয়া কাজ করতেছো, তোমাদের অবস্থা খুব শীঘ্রই কঠিন থেকে কঠিন ভয়ঙ্কর হবে। দেখো তোমাদের কি অবস্থা করে। বাংলাদেশের মানুষ কখনো এরকম অন্যায় মানবে না। প্রকাশ্যেভাবে একজন আইনজীবীকে গলা জবাই করে হত্যা করছো, ইস! ভারত হত্যা করতেছে মুসলমান করে, আর বাংলাদেশ হত্যা করবে হিন্দু করে। কোথায় উল্টা আরো হিন্দুরা মুসলমান করে জবাই করতেছে। দেখো কি মর্মান্তিক ঘটনা। বাংলাদেশের মুসলমান না, সারা বিশ্বের মুসলমানই সব হিন্দু বা অন্য ধর্মের লোকেরে আলগায় রাখে, কিন্তু উগ্রবাদী ভারতের হিন্দু আছে কিছু, আর বাংলাদেশও এখন তৈরি হইছে শেখ হাসিনারে যারা আনার জন্য চেষ্টা করতেছে, এই উগ্রবাদী হিন্দুগুলারে কঠিন শাস্তি দিতে হবে।
এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে, শান্তিপ্রিয় মুসলমান, এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে, তারা আসলে তারা যেমন নিজেদের ধর্মের প্রতি তাদের সহানুভূতি রয়েছে, অন্যান্য ধর্মের যারা রয়েছে তাদের প্রতিও তাদের সহানুভূতি রয়েছে। কিন্তু এই সহানুভূতিকে ব্যবহার করে কেউ যদি নিজেদের ওই ভারতে বসা চক্রান্ত, যারা মাসের 30 দিনের 25 দিন দেহটা নিয়ে এই বাংলাদেশে বসে থাকে আর বাকি 5 দিন মনটা নিয়ে ভারতে যায়, সেখানে চক্রান্ত করে এবং সেই চক্রান্তের এক্সিকিউশন এই বাংলাদেশে এসে ঘটায়, সে সকল উগ্রবাদী হিন্দুদেরকে প্রতিহত করার জন্য আমাদের মনে বিন্দুমাত্র সহানুভূতি থাকবে না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, আমরা অনেক সহ্য করেছি, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ উদারতা দেখিয়েছি। আমরা দেখেছি এই অভ্যুত্থানের পূর্বে কারা কতটুকু এই অভ্যুত্থানকে সমর্থন করেছিল। আমরা দেখেছি এই বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কাদের মন সবচেয়ে বেশি খারাপ হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট দেখেছি, যখন এই বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী সময় একটি অস্থিতিশীল পরিবেশ হওয়ার কথা ছিল, তখন কিভাবে আমাদের এই মাদ্রাসার ভাইরা ওই মন্দিরে গিয়ে পাহারা দিয়েছে, কিভাবে 5ই আগস্ট রাতে সারা রাত ওই মন্দির পাহারা দিয়ে সকালে ফজরের নামাজ তার সামনে রাস্তায় পড়েছে। সেখানে এই সহানুভূতিকে কেউ যদি প্রশ্রয় হিসেবে দেখে, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, শুধু অন্তর্বর্তীকালীন সরকার নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়, জাতীয় নাগরিক কমিটি নয়, পুরো বাংলাদেশ একসাথে এ সকল উগ্রপন্থীদেরকে প্রতিহত করবে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, এসব ইসকনের নামে যেসব উগ্রপন্থীরা বিগত 16 বছরে অসংখ্য অপকর্ম ঘটিয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ এ সকল অপকর্মকে মানুষের সামনে আসতে দেয়নি। তারা ইসকনের এ সকল অপকর্মকে মদত দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, আশ্রয় দিয়েছে, লুকিয়ে রেখেছে। কিন্তু তাদের চরিত্র কি, তারা কিভাবে মানুষকে জবাই করে, এই দৃশ্য আমরা গতকালকে দেখেছি। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের মানুষ যেমন সকল ধর্মের প্রতি সহানুভূতিশীল, একইভাবে সকল উগ্রবাদীদের বিপক্ষে তাদের রক্ত গরম হয়ে সর্বোচ্চ অবস্থানে যেতে, তাদের বিরুদ্ধে দাঁড়াতে, তাদের প্রতিহত করতে বিন্দুমাত্র দ্বিধা করবে না। আমরা আমাদের জায়গা থেকে সরকারকে স্পষ্ট করে বলতে চাই, যারা আমার ভাইকে হত্যা করেছে তাদেরকে যদি গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে পুরো বাংলাদেশের এই যে ছাত্র জনতা একসাথে সরকারের বিরুদ্ধে তাদের জায়গা থেকে প্রতিবাদ জানাবে। আমরা আমাদের জায়গা থেকে বলে দিতে চাই, যদি এই ক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, তাহলে এটি হবে সরকারের বিচার ব্যবস্থার ক্ষেত্রে অন্যতম একটি ব্যর্থতা। আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা, এই যারা ইসকন নামের যারা এই উগ্রপন্থী একটি মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে, হিন্দুত্ববাদী মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে, তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করে বাংলাদেশের স্থিতিশীলতার জন্য, শান্তিপূর্ণ পরিবেশের জন্য তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে।